গুড ইভিনিং সমস্ত মাধ্যমিকের ছাত্রছাত্রীদের। আজ আমরা ইতিহাসের, মাধ্যমিক ইতিহাসের একেবারে ফাইনাল পরীক্ষার যে সমস্ত ম্যাপ পয়েন্টিংগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো তোমাদের পরীক্ষায় 100% এখান থেকে একটা কমন আসবে, সেগুলো নিয়ে বলবো। অনেক ছাত্রছাত্রী এটা রিকোয়েস্ট করেছিলে যে ভূগোল এবং ইতিহাস দুটোরই ম্যাপ পয়েন্টিংয়ের সাজেশন দিতে, যেন সেগুলো কমন আসে মোটামুটিভাবে। তো ইতিহাসেরটা আমি আজ এনেছি, পরবর্তী ভিডিওতে ভূগোলেরটাও চেষ্টা করব। তো কোন কোন ম্যাপ পয়েন্টিংগুলো করবে একটু ভালোভাবে দেখে নাও, পারলে খাতায় লিখে নাও। তো প্রথম তোমরা যেটা করবে সেটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের এলাকা পুরুলিয়া, নীল বিদ্রোহের একটা অন্যতম কেন্দ্র যশোর বা নদিয়া, মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, অযোধ্যা, মিরাট, বারাসাত বিদ্রোহের এলাকা, রংপুর বিদ্রোহের এলাকা, আর দেশীয় রাজ্য হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীর, এই তিনটে। আর একটা হচ্ছে পুনর্গঠিত রাজ্য মহারাষ্ট্র। আর এদিক থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে প্রথম ভাষাভিত্তিক রাজ্য অন্ধ্রপ্রদেশ, ভারত ছাড়ো আন্দোলনের একটি কেন্দ্র তমলুক ডান্ডি অভিযান অথবা আইন অমান্য আন্দোলনের সূচনা স্থল, বা যেটাকে ডান্ডি বলি, এটা কিন্তু মাধ্যমিকে এসেছিল, ওয়াহাবি আন্দোলনের কেন্দ্র বারাসাত, বাংলার বিপ্লবী কেন্দ্র চট্টগ্রাম, ঠিক আছে, বিপ্লবী কেন্দ্র চট্টগ্রাম, ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতা, হিন্দু কলেজ বিহার। এই কটা তোমরা মোটামুটিভাবে করে যাও। আমার মনে হয় যে এগুলো করলে মাধ্যমিকের ইতিহাসের ম্যাপ পয়েন্টিং তোমরা একটা কমন পেয়ে যাবে। যে চারটে দেওয়া হয় তার মধ্যে থেকে তোমাদের যে কোনো একটা করতে হয়, তো সেই একটা একেবারেই নিশ্চিতভাবে তোমরা এই কটা থেকে কমন পেয়ে যাবে, কারণ এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। সুতরাং আর তেমন কোনো টেনশনের কিছু নেই, তোমরা এগুলো পেয়ে যাবে। একটা তো করতে হবে, বাকি চেষ্টা করবে অন্যান্য শর্ট প্রশ্নগুলির অ্যাটেম্প করার, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এগুলো তোমাদের অনেক হেল্পফুল হবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। ধন্যবাদ সকলকে।